হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বড় বড় মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নীলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সঙ্গে থাকুন। দেখুন আমাদের কারখানা থেকে ওয়ার্ড্রোব ও একটি শোকেস ও একটি খাট ডেলিভারি দেওয়ার জন্য কমপ্লিট করা হলো। আরও কিছু রেডিমেড ফার্নিচার আছে, আরও একটি ওয়ার্ড্রোব ও দুটি ড্রেসিং টেবিল আছে সম্পূর্ণ অর্ডারেই। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার অর্ডার দিতে চাইলে দিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে আছে। আর দেখুন, এটি হচ্ছে একটি কড়াই কাঠের ওয়ার্ড্রোব, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে এবং গ্লেজ কমপ্লিট করা হলো ডেলিভারি দেওয়ার জন্য। আর এটি হচ্ছে একটি শোকেস, টু পার্টের শোকেস, ডিনার শোকেস, সম্পূর্ণ শিরিষ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটিও ন্যাচারাল কালার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু আকর্ষণীয় হয়েছে। খুব অল্প দামে আমরা ফার্নিচারগুলো দিচ্ছি, এক কথায় আমরা জিরের দামে আমরা হেরেই দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার আপনারা করতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প দামে দিচ্ছি ফার্নিচারগুলো। দেখতেই পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার দিতে চাইলেও দিতে পারেন। আমরা খুবই সুলভ মূল্যে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি এবং বিশ থেকে পঁচিশ বছরের গ্যারান্টি অবশ্যই থাকছে। আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। ঘর আপনার বৃহৎ সাধারণ দায়িত্ব আমাদের, কথা নাই কাজের পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। দেখুন, একমাত্র আমরাই দিচ্ছি এত অল্প দামে ফার্নিচার। কল্পনা করাই যাবে না যে এত অল্প দামে কীভাবে ফার্নিচার দেওয়া হচ্ছে। এবং বিশ থেকে পঁচিশ বছরের গ্যারান্টি অবশ্যই থাকছে। এই দেখুন, এটা হচ্ছে একটি বক্স খাট, সেমি বক্স, সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠ ফিটনেস, কাঠের ফিটনেস দিয়ে খাটটি করা হয়েছে। এটিও ডেলিভারি দেওয়ার জন্য কমপ্লিট করা হলো, সম্পূর্ণ ন্যাচারাল কালার।
করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার, যে কোনো কালারের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। বাসাবাড়ির যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। ডেলি বেসিক অথবা কন্ট্রাকচুয়াল কাজ করাতে চাইলে করাতে পারেন। যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। কাঠের কাজ, বুটের কাজ, interior decoration, polish, N C, liquor সহ রঙের কাজ, যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি এবং খুলনা সিটির ভিতরে অবশ্যই আমরা নিজ দায়িত্বে নিজ পরিবহনে হোম ডেলিভারি এক করে ফ্রি দিয়ে দিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফার্নিচারগুলো, আমাদের ফার্নিচারের কোয়ালিটি এবং টেকসই মজবুত গ্যারান্টি ও ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি। বিশ থেকে পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমরা প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার গড়তে চাইলে গড়তে পারেন আমাদের কাছ থেকে। খুবই যত্ন সহকারে আমরা প্রত্যেকটা ফার্নিচার করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন, কথা নাই কাজই পরিচয়, এবং খুবই অল্প দামে আমরা দিচ্ছি। এক কথা আমরা জিরে দামে আমরা হেরেই দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার গড়তে চাইলে গড়তে পারেন আমাদের কাছ থেকে। দেখুন, আমরা দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সব কাজ করে থাকি ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। এটি হচ্ছে শোকেসটি সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ দিয়ে করা। এই ওয়ার্ড্রোবটিও এক ইঞ্চি কাঠ দিয়ে সম্পূর্ণ কড়াই কাঠের শিল করাই এবং ভালো মানের শিরিষ কাঠের এই খাট ও শোকেসটি আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ দুই ইঞ্চি ফিটনেস দিয়ে কাঠটি করা হয়েছে। খাটটির কালার সম্পূর্ণ ন্যাচারাল কালার। আমরা খুবই ভালো মানের কাঠের ফার্নিচারগুলো দিচ্ছি পাইকারি দামে। আপনারা চাইলে আপনারা যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার পাইকারি দামে আমাদের কাছে পাচ্ছেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে আছে ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আর এটা হচ্ছে একটি কড়াই কাঠের ড্রেসিং টেবিল অর্ডারেই আমাদের কারখানা থেকে অর্ডার অথবা রেডিমেড ক্রয় করতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। এই দেখুন, এটিও ন্যাচারাল কালার করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আরও একটি ড্রেসিং টেবিল আছে, ওটি হচ্ছে শিরিষ কাঠের পাশেরটি আপনারা দেখুন।
একমাত্র আমরাই খুলনা সিটির ভিতরে একর হোম ডেলিভারি নিজ দায়িত্বে একর হোম ডেলিভারি একর ফ্রি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের আবারও জানছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি।